এগুলা কি? এগুলা
জলপাইয়ের বাচ্চা।
জলপাই ছোট ছোট, এগুলো কি করবা?
হ্যাঁ, মাখা করবো।
মাখা করবে? দেখি তো কেমনে মাখা করে।
দাঁড়া,
এগুলা তো কি লবণ, ঝাল, চিনি, তেল সব। ঠিক আছে, স্টার্ট করো। এগুলো এভাবেই খাবা?
না লবণ দিব তারপর।
আচ্ছা দাও, এখানে দেখাও তুমি কি করতেছো দেখি।
আগে কোনটা দিতে হবে? ওটা
আগে কোনটা দিতে হবে জানো না তুমি? লবণ,
অল্প একটু করে দিই, বেশি লবণ।
আরে কত লবণ দাও, শুধু লবণই দিচ্ছে গাইস, শুধু লবণ দিয়ে মাখতেছে। জানি না কেমন হবে মাখাটা। লবণ টবণ, লবণ শুধু দিচ্ছে, কিন্তু কোনো ঝাল না, তেল না, কিছুই না।